আজকের এই ভিডিওতে আমরা শোনাব এক যুবকের জীবনের এক অবাক করা ঘটনা, যে ঘটনা আমাদের শেখায় মায়ের কথা কখনো অবহেলা করা উচিত নয়। আল্লাহ তাআলার রহমত তখনই আসে যখন আমরা মা বাবার দোয়া নিয়ে পথ চলি। এক যুবক ছিল মক্কার শহরে, নাম তার সালেহ। অত্যন্ত গরিব পরিবারে বড় হয়েছে সে। বাবা নেই, মাই ছিল তার সব কিছু। দিনরাত কঠোর পরিশ্রম করত সালেহ, যাতে মায়ের মুখে হাসি ফোটাতে পারে।
একদিন তার মা বলল, বাবা সালেহ, দুনিয়ার পেছনে না দৌড়িয়ে আল্লাহর সন্তুষ্টির পেছনে ছুটো। সৎভাবে জীবনযাপন করো আর নামাজ কভু ছেড়ো না। সালেহ মাথা নোয়াল, প্রতিজ্ঞা করল সে মায়ের উপদেশ মেনে চলবে। কিছুদিন পর এক ধনী ব্যবসায়ীর সঙ্গে দেখা হল সালেহের। লোকটি বলল, তোমাকে আমি একটা কাজ দিব, যদি সেটা সফল করো তুমি ধনী হয়ে যাবে।
কিন্তু কাজটা ছিল সন্দেহজনক, হালাল না হারাম বুঝে উঠতে পারছিল না সালেহ। তাই সে ফিরে গেল মায়ের কাছে। মা বলল, বাবা, হারাম পথে ধন আসলে তা ক্ষণস্থায়ী, আর আখিরাতে শাস্তি হবেই। ধৈর্য ধরো, আল্লাহ তোমার রিজিক নিশ্চিত করবেন। সালেহ মায়ের কথা শুনে প্রস্তাবটি প্রত্যাখ্যান করল। একদিন সালেহ নামাজ শেষে মসজিদের বাইরে দাঁড়িয়েছিল। এক অচেনা বৃদ্ধ এসে বলল, তোমার চেহারায় নূর আছে। আমি একজন দরবেশ, তোমার মতো সৎ যুবককে আমি সাহায্য করতে চাই। দরবেশ তাকে কিছু পরামর্শ দিলেন এবং একটি কাজের সুযোগ দিলেন, যেখানে হালাল রোজগার ছিল এবং সেবা করার সুযোগ ছিল মানুষের। সালেহ সেই কাজ শুরু করল। ধীরে ধীরে তার সততা, নৈতিকতা ও আল্লাহর প্রতি ভরসার জন্য লোকে তাকে সম্মান করতে লাগল।
কিছু মাসের মধ্যেই সে তার সমাজে একজন সম্মানিত নেতা হয়ে উঠল।
আজ সালেহ ধনী নয়, শুধু একজন সম্মানিত ব্যক্তি। সে বলে, আমি কিছুই নই যদি আমার মায়ের সেই উপদেশ না দিতেন। আমি শুধু তার কথা বেছে নিয়েছি। শিক্ষা: মায়ের কথা মানলে জীবন বদলে যেতে পারে। হারাম পথে কখনোই বরকত থাকে না। আল্লাহর উপর ভরসা রাখলে অলৌকিক কিছু ঘটবেই।
বন্ধুরা, যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মার কোন উপদেশ আপনার জীবন বদলে দিয়েছে। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন ইসলামিক শিক্ষা ও অনুপ্রেরণামূলক গল্প পেতে।